আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি মুসলিম মানুষ বসবাস করে? পৃথিবীর সবথেকে বড় ব্রিজ আছে কোন দেশে? কোন রোগ থাকলে গাছের নিচে শুলে মানুষ মারা যেতে পারে? বাইকের আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই জিকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কোন দেশে জেল থেকে পালানোকে অপরাধ বলে মনে করা হয় না? নেদারল্যান্ড, জাপান, উত্তর কোরিয়া নাকি জার্মানি দেশে? সঠিক উত্তরটি হবে জার্মানি দেশে। এবার বলুন তো বাইকের আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? জার্মানি, ইতালি, ফ্রান্স নাকি নরওয়ে দেশে? বাইক জার্মানির আবিষ্কার। গোটলিয়েব ডেইমলার এবং উইলেম মেবাচ আঠারোশো পঁচাশি সালে জার্মানির ব্যাড ক্যাটাস্টে বিশ্বের প্রথম যন্ত্রচালিত সাইকেল বা মোটরসাইকেল তৈরি করেন। একটি উটের কতগুলো দাঁত থাকে? বাইশটি, বত্রিশটি, চৌত্রিশটি নাকি আটচল্লিশটি? সঠিক উত্তরটি হবে চৌত্রিশটি। এবার বলুন তো পৃথিবীর কোন দেশে প্রথম মেট্রো রেল চালু হয়? জার্মানি, ভারত, ইংল্যান্ড নাকি আমেরিকা দেশে? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশে। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন দেশের মানুষেরা কুকুরের দুধের চা খায়? চীন, উত্তর কোরিয়া, নাইজেরিয়া নাকি দক্ষিণ আফ্রিকা দেশের মানুষেরা? সঠিক উত্তরটি হবে চীন দেশের মানুষেরা। এবার বলুন তো বিজ্ঞানী আইনস্টাইনের জন্ম কোথায় হয়েছিল? জার্মানি, ভুটান, সাউথ আফ্রিকা নাকি ইতালি দেশে? সঠিক উত্তরটি হবে জার্মানি দেশে। কম্পিউটার ভাইরাস সবার প্রথম তৈরি করে কোন দেশ? প্রথম ব্যক্তিগত কম্পিউটারের জন্য তৈরি ভাইরাসগুলোর মধ্যে একটি হলো ব্রেইন, যা উনিশশো ছিয়াশি সালে পাকিস্তানের আমজাদ ফারুক আলভি এবং বাসিত ফারুক আলভি তৈরি করেছিলেন। এবার বলুন তো পৃথিবীর মধ্যে কোন দেশে সবথেকে মুসলিম মানুষ বসবাস করে? ইন্দোনেশিয়া, বাংলাদেশ, সৌদি আরব নাকি ইরান দেশে?
সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া দেশে। কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? নেদারল্যান্ড, রাশিয়া, ইউক্রেন নাকি ফ্রান্স দেশকে? সঠিক উত্তরটি হবে ইউক্রেন দেশকে। আপনি কি জানেন ভারতে প্রায় কতগুলো পোস্ট অফিস রয়েছে? ভারতে প্রায় এক লক্ষ পনেরো হাজারেরও বেশি পোস্ট অফিস রয়েছে, যা বিশ্বের সবচেয়ে বিস্তৃত ডাক পরিষেবাগুলির মধ্যে একটি। এর মধ্যে প্রায় এক লাখ উনপঞ্চাশ হাজার তিনশো পঁচাশিটি গ্রামীণ পোস্ট অফিস এবং পনেরো হাজার ছয়শো চোদ্দোটি শহরে পোস্ট অফিস রয়েছে। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি যুদ্ধ করেছে অন্য দেশের সাথে? ইংল্যান্ড, আমেরিকা, পাকিস্তান নাকি চীন দেশ? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশ। খালি পেটে কোন ফলের রস খেলে কৃমি মারা যায়? আঙুর ফল, কলা, নাশপাতি নাকি আনারস? সঠিক উত্তরটি হবে আনারস। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি জেলা আছে? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, আসাম নাকি ত্রিপুরা? ভারতের যে রাজ্যে সবথেকে বেশি জেলা আছে তার নাম হলো উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে মোট পঁচাত্তরটি জেলা রয়েছে। আপনি কি জানেন আমরা যে পেপসি খাই সেই পেপসি কোন দেশের কোম্পানি? ব্রাজিল, পর্তুগাল, দক্ষিণ কোরিয়া নাকি আমেরিকা? পেপসি একটি আমেরিকান বহুজাতিক কোম্পানি। এটি মূলত খাদ্য, জলখাবার এবং পানীয় প্রস্তুতকারক। ভারতের সাথে কোন দেশের সীমানা সব থেকে বড়? বাংলাদেশ, নেপাল, ভুটান নাকি পাকিস্তান? সঠিক উত্তরটি হবে বাংলাদেশ। আপনি কি জানেন কোন রোগ থাকলে গাছের নিচে শুলে মানুষ মারা যেতে পারে?
কোনো বিশেষ রোগ থাকা গাছের নিচে শুয়ে পড়লে মানুষ মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে রাতের বেলায় যে কোনো গাছের নিচে শুয়ে পড়া বিপজ্জনক হতে পারে, কারণ গাছ রাতে শোষণ প্রক্রিয়ায় অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, যা অক্সিজেনের অভাবে দম বন্ধ হওয়ার কারণ হতে পারে। এছাড়া কিছু গাছে ফোরবল নামক বিষাক্ত রাসায়নিক থাকে, যা ত্বকের সংস্পর্শে এলে অ্যালার্জিক বিক্রিয়া বা ফোসকা সৃষ্টি করতে পারে। ভারতে এখনও পর্যন্ত কতবার নোটবন্দি হয়েছে? একবার, দুইবার, তিনবার নাকি চারবার? সঠিক উত্তরটি হবে তিনবার। পাকিস্তান থেকে বাংলাদেশ কত গুণ ছোট? দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণ নাকি ছয় গুণ? সঠিক উত্তরটি হবে পাঁচ গুণ। এবার বলুন তো কোন দেশের জাতীয় গাড়ি গরুর গাড়ি? বাংলাদেশ, শ্রীলঙ্কা নাকি ভারত? সঠিক উত্তরটি হবে বাংলাদেশ। পৃথিবীর সব থেকে বড় ব্রিজ আছে কোন দেশে? চীন, ভারত, আমেরিকা নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হবে চীন দেশে। কোন দেশ সবার প্রথম জনসম্মুখে সিগারেট খাওয়াকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল? শ্রীলঙ্কা, ভুটান, উজবেকিস্তান নাকি থাইল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে ভুটান দেশে। এবার বলুন তো পুরুষাঙ্গে কি লাগালে পুরুষাঙ্গ চব্বিশ ঘন্টা দাঁড়িয়ে থাকে? সরিষার তেল, অ্যালোভেরা তেল নাকি কালোজিরা তেল? সঠিক উত্তরটি হবে সরিষার তেল। ভালো করে মালিশ করলে পুরুষাঙ্গ মোটা এবং শক্ত হয়, সেই সঙ্গে পুরুষাঙ্গের তেল মালিশ করলে পুরুষাঙ্গের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ফলে পুরুষাঙ্গ বেশিরভাগ সময় দাঁড়িয়ে থাকে। এই জিকে ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।